জুলাই অভ্যুত্থানে আহত ও শহীদদের স্বীকৃতি, আওয়ামী লীগ ও ফ্যাসিবাদের দোসরদের বিচার, বর্তমান সংবিধান বাতিল এবং 1971 ও 2024-এর জুলাই গণ অভ্যুত্থানের ধারাবাহিকতা, ১৫ জানুয়ারির মধ্যে জুলাই ঘোষণাপত্র সরকারকে পরিষ্কার করতে হবে। পূর্ব ঘোষিত কর্মসূচির অংশ হিসেবে বৃহস্পতিবার ৯ জানুয়ারি বিকেল ৪টার দিকে চট্টগ্রাম আনোয়ারা থানাধীন সমন্বয়ক ওবায়দুর রহমান আফসারের নেতৃত্বে ও অ্যাডভোকেট কায়সারের সমন্বয়ে চাতুরি চৌমুহনী এলাকায় জুলাই ঘোষণাপত্রের গণসংযোগ কর্মসূচি পালিত হয়েছে। আনোয়ারা চাতুরি চৌমুহনীর সামনে থেকে লিফলেট বিতরণ কর্মসূচি শুরু হয়। কর্মসূচি চাতুরি বাজার এলাকা ঘুরে আবার চাতুরি মার্কেটে এসে শেষ হয়। এ সময় উপস্থিত ছিলেন অ্যাডভোকেট কায়সার, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক ওবায়দুর রহমান আফসার ও জামাতের নেতা মোহাম্মদ দেলোয়ার হোসেন সহ আরো অনেকেই। ১৫ জানুয়ারির মধ্যে জুলাই বিপ্লবের ঘোষণাপত্র প্রকাশের দাবি জানিয়ে চট্টগ্রাম আনোয়ারা থানা এলাকায় সচেতনমূলক লিফলেট বিতরণ কর্মসূচি পালন করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটি। এ সময় সাধারণ ব্যবসায়ীরা বলেন, গত ১৫ বছর ধরে বাংলাদেশের জনগণ একটি নজিরবিহীন ফ্যাসিবাদী ও মাফিয়া শাসনের অধীনে চরম জুলুম ও নির্যাতনের শিকার হয়েছে। তাই এখন নতুন দল, সংবিধান ও নতুন বাংলাদেশ হিসেবে দেখতে চায় এইসব সাধারণ মানুষ। ৫ই আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে ফ্যাসিস্ট আওয়ামী লীগ উৎখাত হয়, যা সাম্প্রতিক বিশ্বের ইতিহাসে বিরল। জুলাই ঘোষণাপত্রকে সামনে রেখে আমাদের কাজ চলমান রয়েছে এবং থাকবে। রিপোর্ট আব্দুল আজিজ, Diganta TV, Chittagong.